আজকে শুভ বিজয়ার দিনে আমরা ত্রিনাথ ঠাকুরের গাছতলায় আমরা সমবেত হয়েছি। আজকের এই দিনে সাধুসঙ্গ করতে হয়, আজকের এই দিনে হরিকথা শ্রবণ করতে হয়, হরিকথা শোনাতেও হয়। সেই দিনটা হলো আজকের এই দিন। তো আজকে যারা এখানে আমরা উপস্থিত হয়েছি আমরা অত্যন্ত ভাগ্যবান, কারণ সাধুসঙ্গে সবার আসার জন্য কৃপা করুণাটা হয় না। কারণ দেখুন, দুটো করুণা আছে ভগবানের। ভগবানের একটি করুণা হচ্ছে সাধারণ করুণা, সাধারণ কৃপা। যেমন ধরুন সূর্যের আলো, চন্দ্রের চন্দ্রিমা, আমরা যে অখণ্ড জলরাশি আমরা তল থেকে পাই বা উপর থেকে নদী নালার মাধ্যমে পাই, বা এই যে বাতাসটা প্রবাহিত হচ্ছে যার মাধ্যমে আমরা অক্সিজেন গ্রহণ করি, ত্যাগ করি, তা এগুলো দেখুন, এই করুণাটা কিন্তু সবার হয়। যারা ভগবানের নাম গুণকীর্তন যারা করে তারাও যেমন এই করুণাগুলো পায়, ভগবানের এই কৃপাগুলো পায়। আবার যারা ভগবানের নাম গুণকীর্তন করে না তারাও কিন্তু সূর্যের আলো পায়, বাতাস পায়, অগ্নি পায়, জল পায়, সব কিছুই কিন্তু পায়। এগুলো সাধারণ করুণা। কিন্তু ভগবান যখন বিশেষ করুণা করেন কাউকে, যখন ভগবান তার কৃপা শক্তির দ্বারা, তার কৃপাদৃষ্টির দ্বারা যখন বিশেষ করুণা কাউকে করেন, তখন তাকে এরকম সাধুসঙ্গ, এইরকম হরিকথা শ্রবণের সৌভাগ্য এনে দেন। সেই সৌভাগ্যটা কিন্তু আজকে আপনাদের। তো আজকে একটি বিশেষ দিনে শুভ বিজয়া, আমরা একটু আলোচনা রাখব যে শুভ বিজয়া দশমী কি, এবং এই বিসর্জনটা আমরা দিলাম, বিসর্জনটাই বা কি, এই আলোচনাগুলো আমাদের একটু জানা প্রয়োজন। দেখেন, শুভ বিজয়া দশমী, দশমীটা কি? দশমীটা দশমীটা হলো একটা বিশেষ তিথি। নবমী, অষ্টমী, নবমী, দশমী, এগুলো আমাদের একটা তিথি, দশমী তিথি। কিন্তু তার সঙ্গে যোগ হলো কি? বিজয়া যোগ হলো। বিজয়া কেন যোগ হলো এটা? কারণ আমরা জানি এই দিনে দুর্গতিনাশিনী Devi Durga, যিনি সংসারে দুর্গতি নাশ করেন, Devi Durga এই দিনে তিনি কি করেছিলেন? মহিষাসুরকে বধ করেছিলেন। এই জন্য তার আরেকটি নাম হলো মহিষাসুর মর্দিনী আমরা বলি। তা তিনি বধ করেছিলেন এই দশমীর দিনে। সেই একটি কারণে এখানে বিজয়া দশমী নামে অভিহিত আছে। আবার দেখুন, এই আরেকটি তত্ত্ব এখানে বলছে, আমরা বর্তমান যে পূজাটা আমরা করি শরৎকালে, আসলে দুর্গাপুজোর কিন্তু সময়টাই শরৎকালে ছিল না। দুর্গাপুজোর প্রকৃত কাল হচ্ছে বসন্তকালে। কারণ দুর্গাপুজো যেখান থেকে সৃষ্টি হয়েছিল সেটা হলো, আপনারা জানেন, সমাধিবৈশ্য এবং সুরথ রাজা নামে দুইজন ছিলেন। একজন রাজ্যহারা হয়ে যান, আর একজন সংসার থেকে যন্ত্রপান বিতাড়িত হন। তিনি হলেন সমাধিবৈশ্য, আর আরেকজন ছিলেন সুরথ রাজা। দুর্গাপুজো আমরা আনন্দ করি, ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী হই হুল্লোড় করতে হবে, আমরা করি, কিন্তু ভিতরের এই তাত্ত্বিক বিশ্লেষণগুলো, তত্ত্বগুলো কিন্তু আমাদের বেশিরভাগ, সবার জানা নেই কথা বলবো না, বেশিরভাগ বেশিরভাগ নব্বই ভাগ ভক্তবৃন্দের এগুলো জানা নাই যে প্রকৃত কালটা ছিল বসন্তকাল, কেন এই শরৎকালে শারদ উৎসব আসলো, শারদীয় দুর্গা উৎসব আসলো। এই প্রশ্নগুলো যদি আমাদের কেউ করে সনাতনীদের, তাহলে আমরা যদি উত্তর না দিতে পারি তাহলে আমরা কিন্তু ব্যর্থ হয়ে যাব। তো এখন সমাধিবৈশ্য সুরথ রাজা দুইজন হারা হয়ে, রাজ্যহারা আর সংসার হারায় দুইজন বনে গমন করলেন। বনে গমন করে একজন ঋষির আশ্রমে উপস্থিত হলেন। সেই ঋষির নাম ছিল কি? মেধস। মেধস ঋষি তার নাম ছিল, মেধস মুনি যাকে বলে। সেই মেধস মুনির আশ্রমে গিয়ে সমস্ত খুলে বললেন। মেধস মুনি বললেন যে তোমরা এক কাজ করো, যিনি সংসারের দুর্গতি হ্রাস করেন তিনিই তো দুর্গা দেবী, তা তুমি তা তোমরা তার আরাধনা করো। তিনি যদি প্রসন্ন হন, মা যদি সন্তুষ্ট হন, ভগবতী শক্তি মা যদি সন্তুষ্ট হন, তাহলেই তোমরা যেমন রাজ্য ফিরে পাবে, তোমরা সংসারও ফিরে পাবে, দুইজনের দুটোই তোমরা ফিরে পাবে। শক্তির আরাধনা এখানে করছে। দেখুন, শক্তির আরাধনা আমাদের প্রয়োজন আছে। শক্তি ছাড়া কিন্তু জগৎ চলে না। প্রত্যেকটায় অর্থ শক্তি দরকার, শরীরের শক্তি দরকার, সমাজ সংসারে টিকে থাকতে হলে আপনার শক্তি দরকার। শক্তি ছাড়া কিন্তু আপনি চলতে পারবেন না। এই জন্য সেই শক্তির আরাধনা কিন্তু আমরা এই পাঁচ দিন ব্যাপী আমরা করলাম।
তখন তারা শক্তির আরাধনা করলেন, আরাধনা করে দেবী মা সন্তুষ্ট হলেন এবং দেবী মার বসন্তকালে যে পূজিত হতেন, পূজিত হবেন, সেই জন্য মেধসমুনি একটি কল্পিত রূপও শ্রুতিতে, কল্পিত রূপ, শ্রুতি এবং স্মৃতি মিলিয়ে দেবী দুর্গার একটা রূপ সেখানে বর্ণনা করা হলো যে এইভাবে এইভাবে তিনি ছিলেন। সেই পূজা তারা করলেন। সেই পূজা করে দেবীর শ্রীমূর্তি অঙ্কন করলেন, শিল্পী দ্বারা প্রতিমা অঙ্কন করলেন এবং তারা পূজা করলেন। পূজার মাধ্যমে দেবী দুর্গ Devi Durga তাদের দুর্গতি নাশ করলেন, সংসারকে একজনের সংসার ফিরিয়ে দিলেন আর একজনের রাজ্য ফিরিয়ে দিলেন। তখন থেকে এই পূজার প্রচলনটা বসন্তকালে হলো। এখন আমরা যেটা করি এটা তো বসন্তকাল না, এটা তো শারদকাল, শারদীয় দুর্গা উৎসব। আমরা শুভেচ্ছা জানাই, শারদীয় শুভেচ্ছা। এই পূজাটা এই পূজাটা এখানেও একটা বিজয়। এই পূজাটা হয়েছিল ভগবান রামচন্দ্র অকালে বোধন করেছিলেন মা। বোধন মানে কি? বোধন মানে কি? বোধন মানে জাগানো। অর্থাৎ দেখো দুটো কাল আছে, উত্তরায়ণ এবং দক্ষিণায়ন। ছয় মাস হচ্ছে দেবতাদের দিন, একদিন সমান আমাদের ছয় মাসের একদিন সমান দেবতাদের দিন, আর ছয় মাস হলো দেবতাদের রাত, যেটা হলো দক্ষিণায়ন। কিন্তু রামচন্দ্র ভগবান যখন পূজাটা আরম্ভ করেছিলেন, মায়ের আরাধনাটা শুরু করেছিলেন, কেন করেছিলেন রামচন্দ্র ভগবান? তিনি সীতা দেবীকে উদ্ধার করার জন্য, রাবণকে বধ করার জন্য। ভগবান রাজীবলোচন কারুণ্য ঘন নবদুর্বাদল সম প্রভু রামচন্দ্র আমার মাতৃ আরাধনায় তিনি রত হয়েছিলেন। আচ্ছা, এখানে প্রশ্ন যদি আমরা রাখি, যুক্তিতে যদি আসি, ভগবানের কি আরাধনার প্রয়োজন? যে ভগবানের অঙ্গ প্রত্যঙ্গ থেকে সমস্ত দেবদেবীর সৃষ্টি হয়েছে, সেই ভগবানের মাতৃশক্তির আরাধনার কেন প্রয়োজন? অখণ্ড পরমতত্ত্ব, অদ্বয় জ্ঞানতত্ত্ব, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি অধীশ্বর, যিনি এক মুহূর্তে আমাদের এই পৃথিবীকে ব্ল্যাক হোলে মহাপ্রলয়ে ঢুকিয়ে নিতে পারেন, তার আবার মাতৃ আরাধনার কেন দরকার? জগৎকে শিক্ষা দিলেন যে মাতৃশক্তি যদি জাগ্রত না হয় তাহলে জগতে কোনো কিছু ধরে রাখা সম্ভব নয়। এই জন্য শক্তি সঞ্চয়ের জন্য মাতৃ আরাধনা দরকার। তাই রামচন্দ্র তখন রাবণ বধের জন্য, শক্তি সঞ্চয়ের জন্য জগৎকে দেখালেন মাতৃ আরাধনা তোমরা করো। এই জন্য তিনি দেবী দুর্গার আরাধনা করলেন। দেখুন, পূজায় একশো আটটি নীলপদ্ম লাগে। মা পরীক্ষা নিচ্ছেন ভগবান রামচন্দ্র। একশো আটটা নীলপদ্মের প্রয়োজন হয় দুর্গা দেবীর আরাধনার জন্য। এখন অনেকে পাওয়া যায় কিনা, এগুলো দুর্লভ হয়ে গেছে নীলপদ্ম এখন। তাই একটা ফুল তুলে নিলেন। পূজা কিভাবে করতে হয়?
একটা ফুল তিনি তুলে নিলেন, তুলে নিয়ে তখন ভগবান রামচন্দ্র যখন পূজা করছেন, তখন একটা ফুল যখন তুলে নিলেন, তখন Devi Durga চিন্তা, দেখি তোর কেমন ভক্তি, কেমন আরাধনা, একটি ফুল বাদে কেমন তুই পূজা করিস। তখন রামচন্দ্র ভগবান বললেন মায়ের সামনে, মাগো একটা ফুলের অভাবে তোর পূজা হবে না, তোর বন্দনা হবে না, তা তো আর হয় না। আমার এই চোখটাও তো একটা নীল পদ্ম, সবাই বলে প্রভু রামচন্দ্র, আমি রামচন্দ্র ভগবান, আমার চোখটাও নীল পদ্ম। তা আমি এর একটা পদ্ম তুলে আমি এর একটা পদ্ম তুলে আমি তীর ধনুক দ্বারা উপড়িয়ে একটা পদ্ম তুলে আমি তোমার চরণে নিবেদন করবো এবং ওই জায়গাটা পূরণ করব। যেই না যেই না সেই তীর ধনুক দিয়ে সেই চোখটা মানে উঠাতে উদ্যোগী হলেন, সেই দশভুজা দশপ্রহর অনুধারিণী Devi Durga মহামায়া তিনি হাত ধরে তিনি হাত ধরলেন, বলছে তোর পূজায় তোর পূজায় সার্থক। এমনভাবে যদি কেউ পূজা করে, এই পূজাটা মা কখন দেখা দিয়েছিলেন Devi Durga? মা রামচন্দ্র ভগবানের কথা বলতেছে কি ওখানে? রামচন্দ্র রামচন্দ্র ভগবান কখন মাকে লাভ করেছিলেন? সেই সময়টায় কি আমরা মন্দিরে থাকি? আমরা মন্দিরে সে সময় থাকি কিনা? অষ্টমী আর নবমীর সন্ধিক্ষণে একটা পূজা হয়, সেই পূজাটার নাম হলো সন্ধি পূজা। সেখানে আমরা কেউ কিন্তু থাকি না, ঠাকুর মশাই ঘন্টা বাদন করেন, কিন্তু আমরা কেউ সেখানে থাকি না। ওখানেই ওই সময় সন্ধি পূজায় ভগবান রামচন্দ্র মাকে লাভ করেছিলেন এবং সীতা দেবীকে উদ্ধার করেছিলেন। লঙ্কা লঙ্কা বিজয় করে রাবণকে বধ করে সীতা দেবীকে উদ্ধার করেছিলেন। এই দেখবেন আজকাল আর কিন্তু দুর্গা পুজো প্রচারপত্রে কিন্তু দুর্গা পূজা আর নাই। এখন কি হয়েছে লেখা? দুর্গা উৎসব, শারদীয় দুর্গা উৎসব, উৎসবের আমাজে। কিন্তু প্রকৃত উৎসবও যদি হয়, উৎসব মানে কি? নামযজ্ঞ মহা উৎসব। তার মানে কি? আজকে হলো দেওয়ার পালা, আজকে নেওয়ার পালা না। আমার যা কিছু আছে, আমার যত সেবা আছে, আমি আজকে ভক্ত সেবার জন্য, ভগবানের সেবার জন্য, পঞ্চতত্ত্বের সেবার জন্য আমি নিজেকে আজকে উজাড় করে দেবো, আমি আজকে নেব না। উৎসব মানে আজকে দেওয়ার পালা, নেওয়ার পালা নয়, এর নামই উৎসব। এই অকালে বোধন করেছিলেন বিদায়, তখন সেই জায়গাটার থেকে সেই পূজাটা বসন্তকাল থেকে আমাদের শারদীয় দুর্গা উৎসবে সেখান থেকে চলে আসলো। যেহেতু এই দশমীর দিনে, এই আজকের এই দিনে রাবণকে বধ করেছিলেন ভগবান রামচন্দ্র, রামচন্দ্র বধ করে সীতাকে উদ্ধার করেছিলেন, সেই তত্ত্বের জন্য আজকে বিজয়া, আজকে বিজয়া দশমী, দুটি তত্ত্বের অপূর্ব বড় সংমিশ্রণ হয়েছে, যার কারণে বিজয়া দশমী।
আমরা এই যে আরতি করি না, আজকে বিসর্জন করলাম আরতি। আরতি অর্থাৎ কি? আরতি অর্থাৎ কি, ঠাকুর মশাই ব্রাহ্মণ ঠাকুর মাজা দুলিয়ে দুলিয়ে ধুনসি নিয়ে মাজা দুলিয়ে দুলিয়ে নাচবে, এর নাম কি আরতি? এর নাম আরতি না। যদি আমি ভগবানের এখানে আরতি করি, আরতিটা হলো জীবাত্মার সঙ্গে পরমাত্মার যে মিলন, অর্থাৎ আমি জীবাত্মা আর ওখানে যিনি আছেন উনি পরমাত্মা। জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলনটাকেই বলে আরতি। অর্থাৎ বিশেষ, রতি অর্থাৎ মিলন। কার সঙ্গে মিলন? যিনি মৃন্ময়ী মা, যার চক্ষু দান করা হয়েছে, যাকে প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে, যাবে নবপত্রিকা, নবপত্রিকার পূজার মাধ্যমে যাকে আহ্বান করা হয়েছে, নয়টি উদ্ভিদের মাধ্যমে নবপতে পূজার মাধ্যমে আহ্বান করা হয়েছে, সেই আরতির সময় সেই যে মাকে মাকে হৃদয় দিয়ে উপলব্ধি করার নামই হলো আরতি। অর্থাৎ বিশেষ, রতি অর্থাৎ মিলন। বলছেন এই বিশেষ মিলনকেই বলে আরতি। কত ভ্রান্ত ধারণা আমাদের। দেখুন, গণেশের পাশে নবপত্রিকা রূপে দেবী দুর্গার পূজিত হচ্ছে। আমরা অনেকেই বলি, আমরা অনেকেই আমরা বলে বসি, লেখাপড়া জানা লোক বা যারা জানে না তারাও আমরা বলে বসি, বাচ্চাটাকে হাতে করে নিয়ে যখন পূজা দেখতে যায় না, ছোট বাচ্চাটা যদি জিজ্ঞাসা করে, বাবা গণেশের পাশে ওই ঘোমটা দিয়ে, ঘোমটা দিয়ে না, কলা গাছটাকে ঘোমটা দিয়ে একটা নববধূর সাজে আছেন না, তখন আমরা অনেকেই বলে বসি, বাবা ওটা কি? বলছে বাবা ওটা গণেশের বউ। কত বড় আমাদের অজ্ঞানতা, যে গণেশের মা নবপত্রিকায় পূজিত হচ্ছে, তিনি নয়টা উদ্ভিদ সমাহারে, তাকে আজকে আমরা বউ বানিয়ে দিচ্ছি গণেশের, যিনি মা তাকে। এই জন্য ভাগবত আলোচনা না হলে এগুলো আমরা আমরা প্রকৃত তত্ত্বে আমরা এটা জানতে আমরা পারবো না। এই জন্য ভাগবত পাঠ হওয়া দরকার। যত সাধুগুরু বৈষ্ণব আসবে দেখবেন ভাগবত পাঠে এক একটা তত্ত্ব উপলব্ধি করলে না হৃদয়ের জট এটা খুলে যায়। এই জন্য সবাইকে এই আলোচনায় অংশগ্রহণ করতে হবে। আর বিসর্জন কি? যে বিসর্জনটা আমরা দিয়ে আসলাম, বিসর্জন মানে প্রতিমাটাকে প্রতিমাটাকে এই সলিলে বা নদীর মধ্যে বা গঙ্গার মধ্যে ডুবিয়ে দেওয়ার নাম কি বিসর্জন? না, শাস্ত্র সেটা বলছে না। বলছেন যে পঞ্চতত্ত্ব দিয়ে পঞ্চভূতে যে বানানো, ক্ষিতি অপ্তেস মরুদ্ভম, পাঁচটি তত্ত্ব দিয়েই তো প্রতিমাকে বানানো নাকি? মাটি লেগেছে ওতে, জল লেগেছে, আগুন লেগেছে মানে উপরে সূর্যের কিরণটা লেগেছে না, ওতে বাতাস লেগেছে, সব কিছুতে লেগেছে, পঞ্চভূতে তৈরি। আমার এই বিধাতা কিন্তু, আমার এই দেহটাও কিন্তু ঠিক পঞ্চভূতে কিন্তু আমার তৈরি। এতে আগুন আছে, এতে মাটি আছে, এতে জলের অংশ আছে, আকাশ আছে, সব কিছুই আছে। পাঁচটা তত্ত্ব দিয়ে গোবিন্দ, অনাদিরাদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ আমার এই দেহটা বিধাতা তৈরি করেছেন।
ওই পাঁচটি তত্ত্বকে জলে ক্ষিতি অপ্তেজ মরুদ্বম, ওই পাঁচটি তত্ত্বকেই আমরা ডুবিয়ে দিলাম। আর আমার এই দেহটা যেদিন, আমার এই দেহটা যেদিন মৃত্যুকালে, যেদিন মৃত্যু আমাদের আসবে, মৃত্যু যেদিন আমার আসবে বা আমাদের আসবে, সেদিন দেখবেন শ্মশানের ওই চারটা খুঁটির মধ্যে, ওটা আছে চারটা খুঁটি, কিন্তু শুধু চারটা খুঁটি না, ওটা ধর্ম অর্থ কাম মোক্ষের প্রতীক, যা আমাদের সংসারে ঘুরে ফিরে আসে। ওখানে দেখবেন আমাদের সংসারে ধর্ম আছে না, কাম আছে, মোক্ষ আছে, ধর্ম অর্থ কাম মোক্ষ, আবার অর্থ আমাদের প্রয়োজন। ওটা চারটা খুঁটি হলো আমাদের সংসারে ধর্ম অর্থ কাম মোক্ষের প্রতীক, যেটা ঘুরে ওর মধ্যে দেখবেন ওই আমার এই দেহটা, পঞ্চভূতের তৈরি এই দেহটা যখন ওটাকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, অগ্নি দেবতার কাছে উৎসর্গ করা হচ্ছে, মুখেও মুখাগ্নি করে না, তার মানে কি অগ্নি দেবতার কাছে যেই যাচ্ছে না, অগ্নি দেবতা ওটাকে পুড়িয়ে ভস্মীভূত করে আমার মধ্যে যে জলের অংশ ছিল, জল জল থেকে মিশে যাচ্ছে, বা আমার যে বাতাসের যে অংশ ছিল দেখবেন ওটা ধোয়া হয়ে উপরে উড়ে যাচ্ছে, আবার মাটির যে অংশ ছিল ওটা ছায়ে ভস্মীভূত হয়ে ওটা কিন্তু মিশে যাচ্ছে। এইরকম পাঁচটি জলের যে অংশ ছিল জলের মধ্যে কিন্তু ওটা মিশে যাবে, পাঁচটি ভূতে পঞ্চভূতে দেহটা লীন হবে। তেমনি আমরা ওই প্রতিমাটা যেহেতু ক্ষিতি অপ্তেশ মরুদ্ভূমে দেহটা যেমন অগ্নিতে দিতে হয়, তেমনি ওই মৃন্ময়ী যে মূর্তিটা আমরা গড়েছিলাম ওটা পঞ্চভূতে আমরা একটা তত্ত্বে জলের মধ্যে লীন করে দিলাম, ওখান থেকে পঞ্চভূতে ওটা লীন হয়ে যাবে। কিন্তু এর নাম ডুবিয়ে দেওয়ার নাম হলো বিসর্জন না। বিসর্জন প্রকৃত অর্থ হলো, শাস্ত্রগত অর্থ হলো বিশেষ রূপে অর্জন। বিশেষ রূপে অর্জন করার নামই হলো বিসর্জন। অর্থাৎ মা, তুমি এই ঠাকুর দালানে, আজকের এই ঠাকুর দালানে তুমি পূজিত হয়েছো, মন্দিরে পূজিত হয়েছো পাঁচ দিন, আগামী একটা বছর তুমি হৃদয় মন্দিরে আমার পূজিত হবে। আসছে বছর আবার হবে, মা তুমি আবার এসো। এ কোনো শাস্ত্রীয় স্লোগান না, কোথাও এটা লেখা নেই। যদি কেউ দেখাতে পারে আমি আর ভাগবত পাঠই ছেড়ে দেব। কেউ দেখাতে পারবে না যে আসছে বছর আবার হবে, এটা আমাদের তৈরি করা স্লোগান। তার মানে এই এক বছরের মধ্যে আমাদের মার আর খবর টবর নাই, মাকে আর আমরা ডাকবো না, হ্যাঁ ওই আবার কখন সেই পঞ্চমী আসবে, ষষ্ঠী আসবে, ওই সময় ডাকবো, তা না। বিসর্জন মানে বিশেষ রূপে অর্জন। মা তুমি পূজিত হয়েছিলে ঠাকুর দালানে, তুমি একটা বছর আমার হৃদয় মন্দিরে, আমার যে হৃদয় আসন আছে, এই হৃদয় মন্দিরে তুমি পূজিত হও। এর নামই হলো প্রকৃত তত্ত্বে বিসর্জন। এটাই শুভ বিজয়া দশমী। তাই আমরা ছোট্ট করে, এর অনেক আরো তাত্ত্বিক ব্যাখ্যা আছে, আমাদের অত সময় তো আমাদের নাই, তা এইটুকু আমরা আলাপ করলাম। এইভাবে যদি আমরা আলাপ করতে পারি, আরও আলোচনা করতে পারি, আমরা অনেক বিষয়ে আমরা জানতে পারব। তো আমরা।